মোশাররফ ভাই, আমি বলবো যে মোশাররফ ভাই একটু ব্যাড লাক আর কি ওনার, মানে মোশাররফ ভাই এত ভালো অ্যাক্টর, তো সামহাউ ওনার সাথে কোনো ফিল্ম এখন পর্যন্ত ওইরকম কমার্শিয়ালি ক্লিক করে নাই।
সম্প্রতিকালে তুমি একটা টিভিসি নির্মাণ করেছো, এটা তোমার কততম টিভিসি
এই টিভিসি তো মানে টিভিসি ওবিসি সব মিলায় তো এখন প্রায় 20-25টার মতো বানাইছি।
তোমার নির্মাণে এককভাবে? 20-25টা বানিয়ে ফেলেছো। তো এই 20-25টা টিভিসি ওবিসির মধ্যে কোন কোন স্টার কাস্টিং ছিল?
স্টার কাস্টিং খুব ছিল, আমি সেলিব্রিটি নিয়ে টিভিসি এখনো বানাইনি। তো যারা বিজ্ঞাপনের রেগুলার প্রফেশনালি কাজ করে ওদের নিয়ে কাজ করছি, মানে এরা বিজ্ঞাপনে প্রফেশনাল, বিজ্ঞাপনে রেগুলার কাজ করে, বাট সেলিব্রিটি না।
এই যাবৎকালে এই যে 12 বছর তুমি কাজ করলে, 12 বছর এই যাবৎকালে অনেক অনেক সেলিব্রিটি তো আসছে টিভিসি করতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইভেন আমি তোমাদের সঙ্গে কাজ করেছি, ইয়ে ছিল, মোস্তাফিজ ছিল, মোশাররফ করিম ছিল,
কাজ করছে, হ্যাঁ হ্যাঁ।
ওনাদের সঙ্গে আমি টিভিসি করছি তোমাদের। তো সেলিব্রিটিদের ডিল করতে গেলে কিছু প্রবলেম হয়, কিছু হাস্যরস তৈরি হয়, কিছু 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 গল্পের সৃষ্টি হয়। ওরকম দুই একটা গল্প যদি শেয়ার করতে।
সেলিব্রিটিদের any kind of artist deal করাই একটা আসলে চ্যালেঞ্জ। মানে এরকম বহুবার হয়েছে যে সবকিছু এই রাতেও আর্টিস্টের সাথে কথা হয়েছে, সকালবেলা উনি আর ফোন ধরতেছে না, মানে নাম মেনশন না করি, এরকম এরকম অভিজ্ঞতা হয়েছে যে সবকিছু রেডি, রাতেও কথাবার্তা হয়েছে, কল টাইম দেওয়া হয়েছে, সকাল ধরেন 12টা পর্যন্ত ফোন বন্ধ।
না, নাম মেনশন না করে।
তারপর আমরা ওই দিন শুটিং প্যাক আপ করছি, পরের দিন বিকালবেলা উনি হয়তো রিপ্লাই দিছে আমার শরীর খারাপ ছিল বা কিছু একটা, what ever, owner personal কোনো প্রবলেম ছিল হয়তো। এইরকম অভিজ্ঞতা তো অসংখ্য হয়েছে। বাট আমি দেখছি যে ধরেন বড় আর্টিস্টদের ডিল করা অনেক সহজ, মানে আমার কাছে মনে হয়, মানে মোশাররফ ভাইকে ডিল করা অনেক সহজ। মোশাররফ ভাইকে আসলে, মোশাররফ ভাই যদি বলে যে আমি সকাল 8টায় থাকবো সেটে, তো ওনাকে আসলে বারবার ফোন করে পুশও করতে হয় না। উনি ধরেন আমি ফোন ধরতেছে না, বাট আমি ওই টেনশনটা প্রথম প্রথম একটু টেনশন করতাম, ওনাকে না পেয়ে আমি আসলে জি ভাবিকে ফোন দিতাম। তো ভাবি বলতো যে না তোমার ভাইয়া উঠছে মাত্র, উনি আবার কোঅপারেট করতো খুবই, ভাবি খুবই সাথে সাথেই ফোন ধরতো এবং অ্যাকচুয়াল ইনফরমেশনটা দিত আর কি। তো মোশাররফ ভাইকে নিয়ে কাজ করা যেটা, উনি ফোন ধরবে না ঠিক আছে, বাট উনি ঠিকঠাক টাইম মতো সেটে চলে আসবে। তো ওই প্যারাটা বড়দের নিয়ে হয় না। আমি ধরেন যতগুলো বড় আর্টিস্ট নিয়ে কাজ করছি, ইভেন তো এই ফিল্মেও তাই না বা মানে তারপর হচ্ছে যাদের সাথে কাজ করছি দিনার ভাই, এদের নিয়ে আমার আসলে কখনোই কোনো পেইন পাইতে হয় না বা প্যারা, ওনারা একদমই খুব পাংচুয়াল ছিল সবসময়। আমি দেখছি যে বড়রা আসলে পেইন দেয় কম, মানে পেইন আসলে যারা আমরা একটু মিডিওকর আর্টিস্ট আছে এদের থেকেই পাইছি বেশি জীবনে।
কিন্তু আমাদের মিডিয়ায় কথিত আছে যে তারিন আপা খুব রাগী, তাকে ডিল করা সহজ না, তাই সে সেটে থাকলে একটু তটস্থ থাকতে হয়, এবং সে খুব চটে যায়, শহীদুজ্জামান সেলিম সাহেব খুব চটে যায়, এরকম কথা আছে।
হুম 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 আছে।
এবং তারা অ্যাসিস্ট্যান্টদেরকে খুব দৌড়ের উপর রাখে।
এই দিক থেকে আমার তারিনাপাকে যখন আমরা কাজ করছি সবাই আমাদের এই ভয় দেখাইছে, বাট এটা আমাদের আসলে উল্টো এক্সপিরিয়েন্স হয়েছে। মানে তারিনাপাকে নিয়ে আমরাও প্রথমে ভয় ছিলাম, তারিনাপাকে খুব সেন্সিটিভলি ডিল করতে হবে, উনি খুব সেন্সিটিভ মানুষ, উনি হয়তো রেগে যাবে। কিন্তু মজার বিষয় হচ্ছে উনি ধরেন উনি আমাদের কল টাইম দিত যে আমাকে 6টায় পিক করবা, তোমাদের কল টাইম প্ল্যান কি? আমরা বলতাম আপু আমরা 10টায় তাহলে ক্যামেরা ওপেন করতে চাই। উনি প্ল্যান দিত যে তাহলে তুমি আমার বাসায় 7টায় 7:30টায় গাড়ি পাঠিয়ে দিবে, আমার তো মেকআপ নিতে টাইম লাগবে। এবং ওনার বাসায় গাড়ি পাঠিয়ে দিলে উনি সাথে সাথে নেমে যেত। মানে তারিন আপাকে নিয়ে, তারিন আপা আসলে ফিল্মটাকে মানে আমাদের গল্পটা উনি এত ভালোবাসছেন, তো যে কারণে ওনার ইনভলভমেন্টটা মানে একদম অ্যাজ এ টিম মেম্বার ছিল আর কি বলতে চাই। মানে আমাদের তারিন আপাকে নিয়ে আমরা যে ভয় পাইছিলাম যে আপু খুব রাগী হবে, আমরা খুব ছিলাম, খুব অ্যালার্টও ছিলাম, বাট আমাদের আসলে এক্সপিরিয়েন্সটা উল্টো হয়েছে। তারিন আপা একদমই অ্যাজ এ টিম মেম্বার আমাদের হয়ে কাজ করছে সবসময়। মানে আমাদের যেই হেল্পটুকু ধরেন আর্টিস্ট হিসেবে বাইরেও ধরেন মাঝখানে আমাদের টিমের একটু ঝামেলা হয়েছে, একজন টিম মেম্বার রাগ করে বলছে আমি শুটিং করবো না, তো তারিন আপা ওই টিম মেম্বারকে ফোন দিয়ে কনভিন্স করে আবার ব্যাক করাইছে আর কি। সো তারিন আপা এইভাবে হেল্প করছে আমাদের shooting।
That's great. Mosharraf Karim ভাইকে নিয়ে ভাই ব্রাদার গ্রুপ, মানে শরাফের জীবন বলো, মোস্তফা কামাল রাজ, রেদওয়ান রনি, ইভেন তাদের বস সরোয়ার ফারুকী, সবাই মোশাররফ করিমকে নিয়ে ডিল করছে, সিনেমা করছে।
হুম হুম
কিন্তু মোশাররফ করিম সেইভাবে, যেমন ধরো যে আমাদের শাকিব খান বা লাস্ট যে সিনেমাটা আফরান নিশো সুড়ঙ্গ, এরকম ভাবে তার সিনেমাগুলো বাজারে ওই ব্যবসা করা বা দর্শক টানা বা হাইপ ওঠা, ওই জিনিসটা কেন মোশাররফ করিমের সঙ্গে এই গ্রুপের সঙ্গে হচ্ছে না?
হুম হুম
এই বিষয়টা কেন? এবং এই হচ্ছে না কে মাথায় রেখে কি তোমরা শুটিং এ গিয়েছিলে যে আমরা একটু ডিফারেন্ট ভাবে শুটিংটা করবো যাতে দর্শককে আমরা কানেক্ট করতে পারি কমার্শিয়ালি?
আমাদের শুরু থেকেই কমার্শিয়াল ফিল্মেরই প্ল্যান ছিল। মানে কমার্শিয়াল বলতে ধরেন একদম মেইন স্ট্রিম কমার্শিয়াল না হলেও ঠিকঠাক কমার্শিয়াল ছবি, যেটা আসলে আর্ট ফিল্ম না আর কি। মানে আর্ট ফিল্ম বলতে আমরা যে তকমাটা লাগাই আর কি, আর্ট ফিল্ম, ওই আর্ট ফিল্ম থেকে আমরা বেরোয়, মানে শুরু থেকে প্ল্যান ছিল মানে আমরা কোনো আর্ট ফিল্ম বানাবো না আর কি, কোনো ফেস্টিভ্যাল ফিল্মও বানাবো না, আমরা একটা ব্যবসায়িক উদ্দেশ্যে একটা ফিল্ম বানাবো। তো সেই জায়গা থেকে এটা একটা মানে মোশাররফ ভাই, আমি বলবো যে মোশাররফ ভাই একটু ব্যাড লাক আর কি ওনার। মানে মোশাররফ ভাই এত ভালো অ্যাক্টর, তো সামহাউ ওনার সাথে কোনো ফিল্ম এখন পর্যন্ত ওইরকম কমার্শিয়ালি ক্লিক করে নাই। হয়তো মোশাররফ ভাইয়ের চরিত্রটাই একটু ডিফারেন্ট, যে ওনার সাথে আসলে মানে কমার্শিয়াল ফিল্মের যেই মানে নায়কদের আমরা যেভাবে ইমাজিন করি বা একটা কমার্শিয়াল হিরো বা ক্যারেক্টারকে আমরা যেভাবে পোর্ট্রে করি, মোশাররফ ভাইয়ের সাথে ওই ক্যারেক্টার হয়তো ওইভাবে যায় না, বা মোশাররফ ভাই ওইটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না।
নাকি মোশাররফ ভাই ওই রকম কমার্শিয়াল ডিরেক্টরদের হাতে পড়ে নাই? কারণ আমরা যাদের নাম বললাম তারা কিন্তু একটা প্যাটার্নের কাজ করছি, ভাই ব্রাদারের প্যাটার্ন আছে একটা আলাদা, নাটকের প্যাটার্ন আলাদা আছে, সে ঠিক সেম প্যাটার্নটা সিনেমাতেও ইনভলভ হয়েছে।
না আমার হ্যাঁ হ্যাঁ আলাদা প্যাটার্ন আছে। হুম
আমরা নাটকে মোস্তফা কামাল রাজের যেই কাজটা দেখছি, আমরা নাটকে সারোয়ার ফারুকীকে যেভাবে দেখছি, সিনেমায় হয়তো একটু ব্রড জায়গায় দেখছি, কিন্তু ল্যাঙ্গুয়েজটা সেম, অ্যাক্টিং প্যাটার্নটা অলমোস্ট সেম।
হুম হুম
শাকিব খানকে নিয়ে যখন মালেক আফসারি কাজ করবে আর শাকিব খানকে নিয়ে যখন মোস্তফা সারোয়ার ফারুকী কাজ করবে, তখন দুইজনের ডিরেকশনটা আলাদা হবে।
হুম হুম হুম
যার কারণে বিষয়টা অনেকটা এরকম যে আমরা যদি একটা লোহা হিট দিয়ে গলাই, গলানোর পরে যেই পাত্রে রাখবো সেই পাত্রের আকার ধারণ করবে।
হুম
তাহলে মোশাররফ করিম যদি অ্যাক্টর, তাকে গলানো হয়, যেই ডিরেক্টর তাকে যেভাবে বলবে সেটাই তো হবে, তাই না?
হুম
মোশাররফ করিমও তো একজন অ্যাক্টর, সে সব ধরনের অ্যাক্টিংই জানে।
হ্যাঁ হ্যাঁ
তাকে নিয়ে যদি মালেক আফসারি কাজ করে, সে মালেক আফসারির ডিরেকশন ফলো করলে ফলটা আলাদা হবে, ফ্রুটটা আলাদা হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই জায়গা থেকে তোমাদের ডিরেকশনের চিন্তা ভাবনাটা কি ওরকম ছিল যে না, আমরা যেভাবে নাটকে কাজ করে আসছি, আমরা যেভাবে মোশাররফ করিমকে নিয়ে আগে যেই প্যাটার্নে কাজ করে আসছি, ওই প্যাটার্ন থেকে বেরিয়ে গিয়ে কমার্শিয়াল ফ্লেভারটা দেওয়ার চেষ্টা করব, এই বিহাইন্ড the mind এই কাজ হ্যাঁ ছিল কিনা, এবং সেটা করার জন্য তোমরা কি কি স্টেপ নিচ্ছ?
বিহাইন্ড the এটা ছিল। আমরা মোশাররফ ভাইকে যথেষ্ট ভাঙার স্টেপ বলতে মোশাররফ ভাইকে অনেক ভাঙার চেষ্টা করছি। মোশাররফ ভাইকে এর আগে যেই লুকে অলরেডি ফিল্ম বা ওটিটিতে কাজ করছে, আমরা সেগুলো থেকে একটু আলাদা যেন হয়, ক্যারেক্টারটা আলাদা করা যায়। লুক নিয়ে অনেক দিন কাজ করছি আমরা। মোশাররফ ভাই আমাদের ফিল্মের জন্য ডায়েটও করছে, ডায়েট মেনটেন করে কিছু ওয়েট লুজও করছে, উনিও এফোর্ট দিছে, উনিও একটু কিছুদিন জিম করছে, ই করছে। যেহেতু আমাদের ওনার ক্যারেক্টারটা ছিল এক ডিবি পুলিশের ক্যারেক্টার, সো এর আগেও যেহেতু উনি পুলিশের ক্যারেক্টার অলরেডি প্লে করছে মহানগরে, তো আমরা চাইছি যেন এর আগের সবগুলা ক্যারেক্টারের চেয়ে ওনার এই ক্যারেক্টারটা একটু আলাদা হয় এবং একটু কমার্শিয়াল আসপেক্টে জিনিসটাকে মানে আপলিফট করা ক্যারেক্টারটাকে, ওইটা চেষ্টা করছি। যাই না বাকিটা মানে জিনিসটা হলো অনেক ভালো ফিল্ম বানানোর পরও সাকসেস হয় না, সেটা আলাদা বিষয়, বাট হ্যাঁ আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না, আমরা জিনিসটাকে ঠিকঠাক কমার্শিয়াল একটা অ্যাপ্রোচই দেওয়ার চেষ্টা করছি আর কি।
হ্যাঁ, সিনেমায় ভাগ্য অনেকটা ম্যাটার করে।
তো এটা আর আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেটা হয় কি, খুব ক্যারেক্টার বেসড হিরো আমরা আসলে ওইভাবে ভাঙি না, তো এটা হয়তো আমাদের কালচার, মানে এটা যেটা সাউথ ইন্ডিয়াতে হয়, বলিউডে হয় না, সাউথ ইন্ডিয়াতে শুধু হয়। যেমন বিজয় সেতুপতির ওরা হিরো হিসেবে, যারা একটা ভুড়িওয়ালা একজন মানুষকে,
হ্যাঁ, একটা ছেলে লোক, ইভেন আমার কাছে কোথায় জানি মনে হয় যে বিজয় সেতুপতি যেই টাইপের অ্যাক্টিং করে, আমাদের মোশাররফ করিমকে ওই প্যাটার্নে ফেলা যেতে পারে।
মোশাররফ ভাই হ্যাঁ একই প্যাটার্নে, হ্যাঁ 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 দেখেন আপনি ক্যারেক্টারটা ওই ওনার ক্যারেক্টার ফিজিক্স কাছাকাছি কিন্তু। সো আমরা আসলে ওইভাবে দর্শককেও তো আসলে ম্যাচিউর করতে হয়, আসলে ইন্ডাস্ট্রি দর্শককে অডিয়েন্সকে ম্যাচিউর করে আস্তে আস্তে।
না, সো
তোমরা যখন কাজ করলা, তোমরা কি তখন বিজয় সেতুপতির প্যাটার্নটাকে মাথায় রেখে ইমপ্লিমেন্ট করার কোনো আইডিয়া?
না না, ওইটা ওইরকম কিছু মাথায় ছিল না আমাদের। বাট আমরা অনেকগুলো লুক ফলো করছি, বেশিরভাগই সাউথ ইন্ডিয়ান লুক ফলো করছি। কারণ হচ্ছে মোশাররফ ভাই যেহেতু তথাকথিত হিরোদের মতো না, তো আমরা এই ক্যারেক্টারটাকে কিভাবে আর একটু পলিশ করা যায়, এটাকে কিভাবে একটু হিরো অ্যাপ্রোচে আনা যায়। তো যদিও আমাদের ক্যারেক্টারটা ছিল খুবই একজন সাধারণ মানুষ, মানে যেটাকে বলে আমি বলে আপনি যদি এই ইয়েতে মনোজ বাজপেয়ী যে একটা ক্যারেক্টার প্লে করলো ওই যে ওটিটিতে ফ্যামিলি ম্যান, ফ্যামিলি ম্যানও উনি খুব একটা পুলিশ অফিসার, বাট উনি অনেক উইটি, একটু সেন্স অফ হিউমার ভালো।
আচ্ছা,
তো আমরা
কিন্তু এটাই তো মোশাররফ করিম। মোশাররফ করিম তো একটু ওয়েটই থাকে, সেন্স অফ হিউমার ভালো, এটাই তো আমরা তাহলে দেখে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ হিউমার ভালো, ওইটাকে আমরা একটু মানে জিনিসটাকে একটু সিনেম্যাটিক অ্যাপ্রোচে ডিল করার চেষ্টা করছি। মানে জিনিসটা নাটকের ধরেন কমেডির এক ধরনের প্যাটার্ন থাকে, ফিল্মের একটু সাটেল কমেডি, একটু স্যাটায়ার থাকে, একটু সাটেল থাকে, অত লাউডার থাকে না।
প্যাটার্ন থাকে সিনেমার কমেডিক, সিনেমার ড্রামার একটু আলাদা থাকে, একটু স্যাটায়ার থাকে একটু। ওই যে একটা কথা আছে, ফিল্মের গরু গাছে উঠে, কিছু অবাস্তব বিষয় থাকে,
হ্যাঁ হ্যাঁ ওই রকমই, হ্যাঁ একটু অবস্থা লার্জার দ্যান লাইফ থাকে আর কি বিষয়টা।
লার্জার দ্যান লাইফ থাকে।
সো ওইটাকে ওই অ্যাপ্রোচটাকে পুশ করার চেষ্টা করছি, তাই না বাকিটা কি হবে।
অ্যাকশন থাকবে এটাতে?
হ্যাঁ অ্যাকশনও আছে, মোশাররফ ভাই ফাইট টাইটও করছে, কি হয়।
মোশাররফ কি ভাই কি এই প্রথম কোনো সিনেমায় ফাইট করলো হুব্বার পরে? বাংলাদেশি কোনো সিনেমায়?
বাংলাদেশের সিনেমায় আমি যতগুলো দেখছি আমার মনে হয় না কোথাও ফাইট করছে। এটাতে আমরা চেষ্টা করছি, এবং আমরা ফাইট ডিরেক্টরও,
কে ছিল ফাইট ডিরেক্টর?
যে এডওয়ার্ড ছিল, এডওয়ার্ড ভাই ছিল
এডওয়ার্ড। সে তো বোধহয় তানিম রহমান অংশুর আদি সিনেমাতেও ছিল,
আদি সিনেমাতে ছিল, এবং সানি সানোয়ার ওনাদের সিনেমায়, তারপর হচ্ছে হ্যাঁ সেটা ছিল,
এশা মার্ডারেও ছিল। বা হ্যাঁ, ওনার দেখছি যে একটু বডি বিল্ডার খাটো করে, হ্যাঁ অনেকদিন আগে দেখছি।
হ্যাঁ বডি বিল্ডার, উনি খুবই স্কিলড আর কি, প্রপার স্কিলড আর ফাইট ডিরেক্টর।
স্কিল, খুবই স্কিল। এবং ওই আদি সিনেমা করতে গিয়ে আমাকে দিয়েও একটা অ্যাকশন করাইছিল, ওই যে ওই সিঙ্গাইরে ওই যে জমিদার বাড়িতে জাম দিয়ে আর নিচে ফ্লোরে ফেলবে ওই এর থেকে, ওই পুরোনো জমিদার বাড়িটা দুইতলা থেকে, এমনি আমি সুরপুরে দুইতলা থেকে, তো নিচে তোষক টোষক বিছায় খুবই সে রিয়েলিস্টিক করার চেষ্টা করে এবং ইনজুরি হওয়ার পসিবিলিটি থাকে অনেক।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো অ্যাকশন করতে গিয়ে মোশাররফ ভাইয়ের কোনো ইনজুরি টিনজুরি হয়েছিল নাকি?
না মোশাররফ ভাই আসলে উনি এত আছে না যে উনি এত কুইক লার্নার, মানে মোশাররফ ভাই এটা ওটা একটা মানুষের ই থাকে না, প্রত্যেকটা মানুষের একটা স্ট্রেংথ থাকে না, এটা মোশাররফ ভাই একটা,
কিন্তু অ্যাকশন করার জন্য কিন্তু অনেক ফ্লেক্সিবল হতে হয়, স্ট্রেচিং থাকতে, স্ট্রেস থাকতে হয় বডিটা, তাই না?
হ্যাঁ সেটাই আমি বলতেছি। ধরেন
সেই জন্য তো মোশাররফ ভাইকে বোধহয় ওই ব্যায়ামের ভিতর দিয়ে যাইতে হয়েছে, বডি স্ট্রেচিং এর।
বডি স্ট্রেচিং আমরা এর আগে ফাইট ডিরেক্টরের সাথে একদিন ওনার সাথে আমরা একটা মিটিং করছি, ওনাকে কিছু ব্রিফও করছি। মোশাররফ ভাই আসলে ওই দেখা গেছে যে ওই অনসেটেই উনি অ্যাডপ্ট করে ফেলছে আর কি। অনসেটে ওনাকে 1 ঘন্টা আগে যেটা দেখাই দিছি উনি ওইটাকেই অ্যাডপ্ট করে ফেলছে। তো যেটা বললাম, উনি এত কুইক লার্নার, এত প্যাশন নিয়ে জিনিসটাকে দেখে, মানে আছে না যে আমি অনেক এত বড় সেলিব্রিটি, আমি তো আসলে এটা ওভারলুক করলেও পারি, সেটা মোশাররফ ভাইয়ের মধ্যে একদমই নাই। মোশাররফ ভাই একদমই মাটির মানুষ বলতে গেলে। না, ইভেন তো ধরেন মজার বিষয় হচ্ছে ধরেন উনি কোনো একটা সিন দৃশ্য করে, উনি যেহেতু জানে এটা স্ক্রিপ্ট রাইটার আমি, তা আমাকে এসে জিজ্ঞেস করতো যে না এটাকে আমি কি এই ঠিকঠাক করতেছি, ঠিকঠাক করতে পারতেছি। এবং সেটের মধ্যে সবচেয়ে বেশি রিহার্সাল করতো মোশাররফ ভাই,
রিহার্সাল করতো।
সবচেয়ে বেশি রিহার্সাল করতো মোশাররফ ভাই। একদম সেটে সারাক্ষণ স্ক্রিপ্ট নিয়ে যে কোআর্টিস্ট আছে ওরে পুশ করতো যে চলো একটু বসি একটু রিহার্সাল করি, মানে সে একদম প্রপার রিহার্সাল করে সেটে যেত, এর আগ পর্যন্ত না, মানে প্রচুর রিহার্সাল করতো।
আমরা যদি একটু মানে কে কে কাজ করেছে তাদের নামগুলো একটু শুনি।
আমাদের আসলে এই ফিল্মের স্ক্রিপ্টটা এত এরকম ছিল যে আমাদের কাস্টিং লিস্টটা অনেক লম্বা। তো মেইন কাস্টিং বলতে আসলে ওইভাবে মেনশন করাটা ডিফিকাল্ট আসলে কে মেইন কাস্টিং, এটা অডিয়েন্সই আসলে জাজ করবে যে উনি মেইন কাস্টিং। তো মোশাররফ ভাই যেহেতু আছে, মোশাররফ ভাই তো একটা মেইন রোল প্লে করবেই, যেহেতু উনি তো ওটা ডিজার্ভই করে। তারপর প্যারালালি আরো কাস্টিং ছিল দিনার ভাই, ইন্তেখাব দিনার, রওনক হাসান, তারিন আপা, তারপর মৌসুমী নাগ, তারপর হচ্ছে আমাদের আর কে ছিল, ওই সারা আলম ছিল, রিকিতা নন্দিনী সিমু যে রিসেন্টলি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইলো, তারপর শাশ্বত ছিল, শাশ্বত দত্ত, ও ইদানিং ভালো করতেছে, সুমন আনোয়ার ভাই ছিল, সুমন আনোয়ার ভাই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে আমাদের। তারপর একটা জুনিয়র কাস্ট ছিল হচ্ছে, ওটার মধ্যে ছিল শান, বুশরা, আরিয়ান নামে একটা নতুন ছেলে, তো এরকম আরো অনেক, মুন নামে একটা মেয়ে ছিল, ও একটা নায়িকার ক্যারেক্টার করছে আমাদের এখানে। তো আরো অনেক আছে।